মাথায় বুদ্ধি থাকলে আমাদের এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার কোন জিনিস আপনাকে দিতে গেলে আপনার কাছ থেকে প্রথমে নিতে হবে? উত্তর হবে ফটো। আপনার ফটো আপনাকে দিতে গেলে আপনার ফটো প্রথম আমায় তুলতে হবে। কোন সালকে উল্টো অথবা সোজা লিখলেও একই থাকে? উত্তর হবে দু হাজার দুই সালকে উল্টো অথবা সোজা লিখলেও একই থাকে। এবার বলুন তো, গরমে আপনার সাথেই থাকে, শীতকালে থাকে না, জিনিসটা কি হবে? উত্তর হবে আপনার শরীরের ঘাম। গরমকালে থাকে কিন্তু শীতকালে থাকে না। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার বলুন তো, কোন জিনিস ভাঙলে সবাই খুশি হয়? উত্তর হবে রেকর্ড ভাঙলে সবাই খুশি হয়। এমন একটা ফুলের নাম বলুন যেটা দিয়ে আমরা দেখতে পাই। উত্তর হবে নয়নতারা। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। কোন প্রাণী পা উপরে আর মাথা নিচু করে ঘুমায়? উত্তর খুবই সোজা, উত্তর হবে বাদুড়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো, কে কথা বলতে পারে না তবুও আপনি তাকে যা জিজ্ঞেস করবেন সে সব প্রশ্নের উত্তর দেবে? উত্তর হবে গুগল সার্চ। কোন বাটিতে পুরো সমুদ্রের জল ঢাললেও ভর্তি হবে না? উত্তর হবে ফুটো বাটিতে। ফুটো বাটিতে আপনি যতই জল ঢালুন কখনোই বাটি ভর্তি হবে না। পুকুরটা খুবই ছোট কিন্তু তার জল কখনো শেষ হয় না, বলুন তো জিনিসটা কি?
উত্তর হবে আমাদের চোখ, আর চোখের জল কখনোই শেষ হয় না। কোন জিনিস মেয়েদের হাতের ছোঁয়ায় দু ইঞ্চি থেকে পাঁচ ছয় ইঞ্চি হয়ে যায়? উত্তর হবে রুটি। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। আর আপনারা কে কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।